আমরা আজকে কি নিয়ে কথা বলবো? Oxygen cylinder. আমরা অক্সিজেন সাধারণত দুই ধরনের সাপ্লাই পেয়ে থাকি, একটা হচ্ছে সিলিন্ডার থেকে সাপ্লাই দিই, আর একটা হচ্ছে সেন্ট্রাল লাইন থেকে। সেন্ট্রাল লাইন থেকে সাপ্লাই হয়ে আসলে এগুলো আমাদের দেয়ালের মধ্যে কি থাকবে? কানেক্টর থাকবে, আমরা জাস্ট ফ্লোমিটারটা এখানে বসাই দিব। আর সিলিন্ডারের ক্ষেত্রে আমরা কি করতে হবে? সিলিন্ডারটা বেডে বেডে নিয়ে ঘুরতে হবে নাকি? ওকে, তারপরে হচ্ছে ফ্লোমিটার যদি আমরা সেন্ট্রাল লাইন হিসেবে ইউজ করি, তাহলে শুধু এটা দিলেই হয়ে যাবে, ফ্লোমিটারটা সেট আপ করলেই হয়ে যাবে, আলাদা কোনো ফাংশনে তোমার হাত দিতে হবে না। কিন্তু সিলিন্ডারের ক্ষেত্রে আমার কি আছে, এই যে আমার দুই তিনটা কি, দুই তিনটা রেগুলেটর ওপেন করতে হবে, ক্লোজ করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এগুলোর নাম জানি কি? পার্টের নাম জানি কি? হ্যাঁ, বলো, এই পার্টের নাম? হিউমিডিফায়ার।
Humidifier pot.
Humidifier পটে আমরা কি করি? আমরা water দিই নাকি?
Distilled water filtration.
কি দিই? ওয়াটার দিই। ওকে, এই হচ্ছে আমার কি? ফিল্টার। এটা হচ্ছে কি?
ফিল্টার।
এটা হচ্ছে আমার ডিস্টিল ওয়াটারটা ফিল্টার করে নাকি? ওকে, তারপরে হচ্ছে গিয়ে এটার নাম কি? Oxygen flowmeter. Oxygen flowmeter. এটা হচ্ছে প্রেসার কক, এটা হচ্ছে প্রেসার কক। ওকে, তারপরে আসি আমরা এটা কেমনে আমরা ওপেন করব, কেমনে ওপেন করব, ঠিক আছে না? প্রথমে হচ্ছে আমরা এটা দিয়ে এটা ওপেন করব। এটা ওপেন করার সিস্টেম হচ্ছে ঘড়ি বোতলের ছিপি যেরকম যেদিকে আমরা ঘুরাইলে হচ্ছে ওপেন করি, ঠিক এটারও ঠিক তেমনি, এটাও ঠিক তেমনি, কোনো উল্টা নিয়ম নাই। এগুলা যেরকম বোতল খুলি, ঘড়ি কাঁটা যেরকম করে, এরকম রেগুলেটর। প্রথমে এটা আমরা কি করব? রেগুলেট করব, তারপরে এটা রেগুলেট করবো, তাহলে হয়ে যাবে আমাদের, ঠিক আছে না? ওকে, এখন কিছু কোয়েশ্চেন আছে, এখন কিছু কোয়েশ্চেন আছে। আমরা এই যে অক্সিজেন, অক্সিজেনে আমরা পানি দেই কেন? এটা অনেক স্টুডেন্টে কোয়েশ্চেন করতো আগে, এখন আর করে না। হ্যাঁ, অনেকে জানে, এর জন্য করে না, যে আমরা অক্সিজেনে পানি দেই কেন? অক্সিজেনে পানি দেই হচ্ছে গিয়া, মেঘলা বলো তো, অক্সিজেনে পানি দাও কেন? রিফ্রেশমেন্টের জন্য। Very good. ওকে, এই মেঘলার পাশে কে? হ্যাঁ, শেফা, জোরে কথা বলে। অক্সিজেনে পানি দাও কেন? রিফ্রেশ করার জন্য। কি রিফ্রেশ করবা? কি রিফ্রেশ করবা? অক্সিজেন রিফ্রেশ করবা? হ্যাঁ, এয়ার রিফ্রেশ করবা। আমরা তো এয়ার দেই না, আমরা তো অক্সিজেন দেই। এয়ার মানে হচ্ছে সব ধরনের এখানে অক্সিজেন, বাতাসে আমার যত ধরনের গ্যাস আছে সবগুলো একসাথে এয়ার বলি, ঠিক আছে না? আমরা তো এয়ার দিই না, আমরা কি দিই? অক্সিজেন দিই। অক্সিজেন রিফ্রেশ করবা কেন আবার? দেখছো, তাইলে আমাদের জানা নাই, ঠিক না? জানা আছে কি না? তাহলে আমরা অক্সিজেনে পানি দিই হচ্ছে ড্রাই ড্রাইটা ময়েস্ট করার জন্য, ড্রাই অক্সিজেনটা ময়েস্ট করার জন্য। আমার যদি অক্সিজেনে পানি না দিই, তাইলে এটা কন্টিনিউয়াসলি এয়ারওয়ে দিয়ে যদি যায়, তাইলে আমার এয়ারওয়েটা ফুল ড্রাই হয়ে যাবে। ড্রাই হলে আমার কি হবে?
অর্গানগুলা
কি বলো?
অর্গানগুলো, অর্গানে একটা ব্লিডিং হবে, ইন্টারনাল হেমোরেজ হবে প্রত্যেকটা
হ্যাঁ, হতে পারে যে আমার অনেক অনেক বেশি ড্রাই হলে এগুলা আমার ভিতরের যে এয়ারওয়েটা আছে অনেক সফট, এটা হচ্ছে ফেটে যাবে ড্রাই হয়ে, তারপর ব্লিডিং হইতে পারে, ঠিক আছে না? ওকে, ইনজুরি হতে পারে। এর জন্য আমরা কি করি? ড্রাই অক্সিজেনটারে ময়েস্ট করার জন্য আমরা পানি দেই।
ময়েস্ট করার জন্য পানি।
পানি দিই না ডিস্টিল ওয়াটার দেই?
Distil water.
কেন ডিস্টিল ওয়াটার দিব?
ডিস্টিল ওয়াটার না দিলে নরমাল পানিতে যে ব্যাকটেরিয়া আছে ওইগুলা গিয়ে আমাদের লাংসে লাংস ইনফ্লামেশন করবে। এজন্য আমরা ডিস্টিল ওয়াটার ইউজ করি।
ভেরি গুড। বলো, তুমি বলো।
ইনফেকশন বা কোনো মাইক্রো অর্গানিজম আমাদের লাংসে।
ওকে, তাহলে আমরা বুঝলাম ডিস্টিল ওয়াটার কেন দিব। আর সাধারণত আমরা নর্মাল ট্যাপের পানিতে কি থাকে? অনেক ধরনের ময়লা থাকে, মাইক্রো অর্গানিজম থাকে, এগুলো আমাদের লাংসে গেলে এগুলা কি করবে? ইনফেকশন করবে, ইনফ্লামেশন করবে। হ্যাঁ, তাহলে আমার অক্সিজেন দিয়ে লাভ করার থেকে ক্ষতি হয়ে গেল বেশি। তাহলে আমরা ওয়ার্ড গুলাতে কি দেই? আমরা ডিস্টিল ওয়াটার কি দেই? জি না। দেই কি না? বেশিরভাগ ওয়ার্ড গুলাতে ডিস্টিল ওয়াটার দেওয়া হয় না। কি দেওয়া হয়? নর্মাল ট্যাপের পানি, ঠিক আছে না? তাহলে এখন থেকে আমরা কি দিব? ডিস্টিল ওয়াটার দিব। আমরা কি চাইবো যে পেশেন্টের ক্ষতি করতে? এখন মনে করো তোমার বাবা আসলো, আসার পরে তোমার বাবারও কিন্তু সেম ওই যে ট্যাপের পানি দিবে, তখন তোমার বাবার বাসায় গিয়ে আবার কি হয়ে যাবে? এখান থেকে ভালো হয়ে গেল 2-3 দিনে, 3 দিন পরে ওই যে ভিতরে মাইক্রো অর্গানিজম গুলো গেল, এগুলো আবার ইনফেকশন করবে, দেখবা কাশি শুরু হয়ে গেছে আবার, হ্যাঁ, কফ বের হইতেছে, আবার অ্যান্টিবায়োটিক খাইবা, আবার ডাক্তারে আসবা, ঠিক আছে না? তো এর জন্য আমরা চাইবো যে নিজের ফ্যামিলির সদস্যের মতো আমরা সকল পেশেন্টকে ট্রিট করব, ঠিক আছে না? তাইলে আমরা কি করতে পারবো? একটা ভালো কেয়ার দিতে পারবো। এখন থেকে আমরা সবাই কি ডিস্টিল ওয়াটার দিব?
জি sir.
At least distil water না পাইলে, যদি কোনো কারণে আমরা না পাই, মিনারেল ওয়াটার, ফ্রেশ ওয়াটারটা দিব। অ্যাটলিস্ট ট্যাপের পানি আমরা দিব না, ঠিক আছে না? ক্লিয়ার? ওকে।